আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার দ্বার প্রান্তে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় নেতৃত্ব, কি প্রেক্ষাপট আপনি দর্শকদেরকে জানাতেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক, সাবেক বরিশাল বিভাগীয় বর্তমান টিম প্রধান আমি জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম মধু। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আমাদের কাণ্ডারি, আমাদের নেত্রী, আমার মা, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আগামী দিনের যে আমাদের দেশের যে দায়িত্ব নিয়েছে সেই আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, তিনি অচিরেই বাংলাদেশে ফিরে আসবে, আমরা সেই দোয়া করছি। এবং আমাদের যে নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে, সারা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং আপনাকে আজকে এই মানে সন্ধ্যার পরে যে আপনি আমাদের সাথে কষ্ট করছেন এবং আমাদের যে বাক বিনিময়ে আপনি নিচ্ছেন, এর জন্য আপনাকে অভিনন্দন, আবার শুভেচ্ছা, ধন্যবাদ আবারও জানাই। কারণ আমাদের নেত্রী অত্যন্ত অসুস্থ। আমরা দেশবাসী এবং বিভিন্ন জেলায় জেলায়, থানায়, ওয়ার্ড পর্যন্ত তার জন্য রোগ সুস্থতার কামনায়।
নির্বাচনমুখী পরিবেশ, দীর্ঘ বছর দেশের মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারেনি। শীতের সময় ভোট জমে ওঠে। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য যে টাইমটি রয়েছে, সেই টাইমে জাতীয়তাবাদী দল বিএনপির 300 আসনের মধ্যে 272টি আসনে ইতিমধ্যে প্রার্থী ঘোষণা হয়েছে। আপনি পিরোজপুরের নন্দিত মুখ, পিরোজপুর 3-এর নন্দিত মুখ, পিরোজপুরের তিনটি জাতীয় সংসদের আসন রয়েছে। পিরোজপুরের জনগণের পক্ষ থেকে আপনি কি বার্তা দিতে চান দেশবাসীকে, এবং পিরোজপুর 3-এর মানুষ আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে কি ভাবছে?
আপনাকে অভিনন্দন, ধন্যবাদ এই বক্তব্য মানে আপনি শোনার জন্য। কারণ আমাদের এখন 17 বছর আপনি জানেন দীর্ঘ আওয়ামী দুঃশাসনে কোনো ভোট এদেশের মানুষ দিতে পারেনি, দিনের ভোট রাতে হয়েছে। তাই আগামীকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে নির্বাচন কমিশন, আমরা তাকে অভিনন্দন, ধন্যবাদ জানাবো। আমরা 17 বছরের যারা অবহেলিত, যারা জাতি আগামী দিনে ভবিষ্যৎ, আপনারা জানেন যুব সমাজের একটা অংশ আগামী নির্বাচনে ভোটার হয়েছে এবং তারা ইনশাল্লাহ আমরা মনে করি দেশ পিরোজপুর 3 মঠবাড়িয়া থেকে শুরু করে আমাদের যাকে দায়িত্ব দিয়েছে জনাব রুহুল আমিন দুলাল সাহেব, আমি মনে করি, এবং পিরোজপুরে যে ধানের শীষের যাকে মনোনীত করেছে দেশ নায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আগামী দিনের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব, আমরা তার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়ী করে আগামী দিনে নির্বাচনে এই শীতের আমেজে আপনারা জানেন জমে উঠেছে, বাংলাদেশের মানুষ চিৎকার করতেছে ভোট দেওয়ার জন্য এবং ভোটের সুবিধা এতদিন পায়নি। আজকে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমরা তাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাই যে অচিরেই আগামীকাল এই নির্বাচন ঘোষণা করবে এবং এই গুরুবাচনে ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানের নির্দেশে
নির্বাচনের পরিবেশ, কিন্তু বিএনপির প্রধান দুই নেতৃত্ব এখন দেশের খুব ক্রান্তিকালে, ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ এবং তার সন্তান জনাব তারেক রহমান দেশের বাইরে। প্রধান দুই নেতৃত্বের অনুপস্থিতিতে আপনারা আসলে কি অনুভব করছেন?
আমরা কোনো অনুভব করি না। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শের যারা সৈনিক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, তার নির্দেশে আমরা রাজনীতি করেছি। আমরা আগামী দিনের যে লন্ডন, শুধু লন্ডন থেকে যিনি এই 17 বছর এই দলকে চাঙ্গা করেছে এবং এই দলকে বিভিন্ন পর্যায়ে তৃণমূল থেকে আজকে ঊর্ধ্বে যে জাতীয় সংসদে নির্বাচনে যিনি আগিয়ে নিয়েছে সেই নেতা আমাদের জনাব তারেক রহমান। আমরা তার নির্দেশে আগামী দিনে আমাদের যে প্রার্থী ধানের শীষের থাকবে, তিনি বলেছে যে কোনো মানুষের যে নামের দরকার নাই, আমরা ধানের শীষে ভোট দেব এবং একটা একটা করে বিজয় করে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে দেশনায়ক তারেক রহমানকে আমরা আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে এই বাংলার মাটিতে দেখতে চাই। এবং আমরা আপনাকে আপনার মাধ্যমে জানাতে চাই, এই অন্তর্বর্তী সরকার সহ তিনি যেন অচিরেই বাংলাদেশে সুন্দরভাবে ফিরে আসতে পারে এবং এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে অসুস্থ, এই যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, যিনি কালুরঘাটে যিনি স্বাধীনতা ঘোষণা না দিলে আজকে এই স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশে আসতো না, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনারা জানেন যে কিছু অশুভ শক্তি নির্মমভাবে সেদিন কালুরঘাটে, সেই চট্টগ্রামে কালুরঘাটে সার্কিট হাউসে নির্মমভাবে গুলি করে হত্যা করে। কিন্তু আপনারা জানেন শহীদ জিয়ার রক্ত বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ এসে সারা বাংলাদেশে লাল সবুজের পতাকায় লেখা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর এই দলকে ধ্বংস করার ক্ষমতা ইনশাআল্লাহ আওয়ামী লীগ পারেনি, কেউ পারবে না।
জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আপনি কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, আহ্বায়ক কমিটি চলছে, সামনে কাউন্সিলে আপনাকে নিয়ে যে স্বপ্ন নেতাকর্মীরা দেখছে সভাপতি পদের ক্ষেত্রে, আপনি কি সম্ভাবনা দেখছেন? জনাব তারেক রহমান এক্ষেত্রে আপনাকে কতটা মূল্যায়ন করবেন বলে আপনি আশা রাখছেন?
আমি জানি, আশাবাদী। আমি আলহাজ রফিকুল ইসলাম মাহতাব, তিনি এই মৎস্যজীবী দল জেলে দল থেকে মৎস্যজীবী দলে রূপান্তরিত করেছে। আমি তার হাত ধরে 28, প্রায় 30-32 বছর তার হাত ধরে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলে আমি আছি এবং সে আগামী দিনে থাকব, এই আশা আমার আছে। আমাকে যদি কোনো দায়িত্ব বিএনপির নীতি নির্ধারক আমাদের দেশনায়ক তারেক রহমান দেয়, ইনশাল্লাহ তখন আমি মৎস্যজীবী দলকে সমন্বয় করে সারা বাংলাদেশে একেবারে ওয়ার্ড থেকে থানা, জেলা, মহানগর, কেন্দ্র পর্যন্ত ঢেলে সাজাবো। আমার দৃঢ় বিশ্বাস, যে শ্রম মেধা আমি দিয়েছি, আমার ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে আমি রাজনীতির সাথে জড়িত এবং মৎস্যজীবী দলের ঢাকা মহানগরের একক কমিটি যে 18 বছর উনি ছিল, সেই একক কমিটির আমি সিনিয়র সহসভাপতি ছিলাম, ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম। আমি তারপরে কমিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে যে কমিটি হয়েছে, সেই আহ্বায়ক কমিটির আমি সাবেক যুগ্ম আহ্বায়ক, বরিশাল বিভাগীয় টিম প্রধান। আমি সেদিন নেতাকে বলেছিলাম, ভাইয়া, বরিশাল মহানগর উত্তর দক্ষিণ ভোলা, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, মঠবাড়িয়ায় অসংখ্য মৎস্যজীবী এবং বিএনপি আছে। তাই সারা বাংলাদেশকে আমি আশা করি, যেহেতু আমি একটা বিভাগের দায়িত্ব ছিলাম, আমাকে বলছে এক মাসে কমিটি করতে পারবে কে? আমি বলছি ভাইয়া আমি পারবো। আমি 28 দিনের ভিতর আটটি সাংগঠনিক বিভাগীয় জেলা কমিটি করেছি বরিশাল বিভাগে। আপনি তদন্ত করে দেখতে পারেন। আমি লিডারের পক্ষ থেকে তার যে উপদেষ্টা ডক্টর মাহাতি সাহেবকে আমি যেদিন 31 দফা ডিক্লারেশন হয়েছে বিভাগে বিভাগে, তখন আমি পাঁচজন করে প্রতিনিধি দেখিয়েছি আটটি সাংগঠনিক, এবং সেখানে আমি তাকে বলেছি যে আগামী দিনে যদি আমাকে কোনো উপরে দায়িত্ব দেওয়া হয়, ইনশাআল্লাহ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলকে আমি একদম ওয়ার্ড থেকে কেন্দ্র পর্যন্ত ঢেলে সাজাবো। এজন্য আমি আশাবাদী এবং আমি আলহাজ রফিকুল ইসলাম মাহতাব সাহেবের হাত ধরে এই রাজনীতিতে আসছি। এই মৎস্য জেলে দল থেকে মৎস্যজীবী দলের আমি প্রথম পর্যায় থেকে এখন পর্যন্ত আছি। আমি সবসময় এই নিয়ে দল নিয়ে ভাবতে আছি। অতএব আমাকে যদি কোনো দায়িত্ব দেয় নীতি নির্ধারক, আমি ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে দায়িত্ব পালন করে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলকে, যুবদল, অন্যান্য দল যে অঙ্গ সংগঠন আছে তার সাথে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ইনশাল্লাহ আগামী দিনে তা পারবো যদি আমাকে দায়িত্ব দেওয়া হয়।